Hey, what's up guys, I am the Shadow Gamer. So guys, আজকে আমরা আবারও খেলবো crafting and building part 5। Guys, R last এপিসোডে আপনারা দেখছিলেন যে আমরা একটা ফার্ম বানাইছিলাম, আমরা। এটা এখন পুরোপুরি পূর্ণ হয় নাই। এই ফার্মটা আস্তে আস্তে পূরণ করব। আর অফলাইনে খেলতে খেলতে একটা এটা ভাল্লুক পাইছিলাম। এই ভাল্লুকের মাটা আমাকে মারতাছিল উদয়, এই জন্য ওই ভাল্লুকে আমাকে মেরে দিয়ে এইখানে আটকাইছি, আটকাইছি এখানে। আজকে আমরা বানাবো ওই animal farm. আজকে আমি animal farm বানাবো। এই animal ফার্মে যে আমাদের কাছে কি কি আছে নিজেও দেখি আগে একটু। উট আছে দেখি আগে। তাহলে আগে উড কাট করতে আনতে হবে। উড নিচে মনে দেখি আগে একটু। এত আছে, এই দূর হয়ে যাবে। আর দড়ি লাগবে, দড়ি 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 কই? দড়ি কি রে? দড়ি দড়ি এখানে ছিল। ওই ট্রেডারকে মেরে দড়ি পেয়েছিলাম আমি, ট্রেডারের উটকে মেরে। ও তো দুইটাই নেই, না দুইটাকে নিয়ে আনবো। বলে ভালোটা কেমন লাগতেছে দেখতে। এখন চলুন জায়গা করি বানানোর। সবার আগে এটা এদিকে বয় দেখবো আমি, এক কাজ করি, এই স্টিক বানাইলাম, তারপর একটা ডোর, তারপর ইট আরো লাগবে, আরো বেশি করে বানাই। এটা না, এটা নয়টা মতো এনাফ হয়ে যাবে দেখি। এনিমি ফার্ম বানাবো আমরা এখানে। এখান থেকে শুরু করি, একটা দুই, তারপর অনেক বড় করে বানাবো। একটার মধ্যে সবগুলো রেখে দেবো আমি। আরো করতে হবে, আরো বানাই, সবগুলা উটকে বানাই দিই। তারপর স্টিক, যতগুলো উঠছিল সবগুলা করে দিছি। আর একটু বড় করতে হবে খালি, আর একটু বড়। এই দু এনাফ একটা, এই দু এনাফ। কিরে, আরে উঠ না, সরি, আমার কাছে ডাট নাই, এই একটা ডাট। এই যে গাইস, এখানে একটা কেভ আছে, আমি জানতাম না যে এখানে একটা কেভ আছে। এখন যাবো না, আগে animal farm বানাই। এ ডাট ছিল আরো কয়েকটা, উল্টা পাল্টা যায় লাগে শেট। আচ্ছা, এখান থেকে কিছুটা ডাট নিয়ে নি। এই তো একটা, যাতে এটা বন্ধ করে দিতে পারি। বন্ধ। কিরে, কথা শিয়ালকে মারতেছে কুকুর। হ্যাঁ, এ ভুল কথা লাগাই বই তো বিরক্ত লাগে আমার। আর একটু, আর একটু, আর একটু, আরেকটা লাগে, আরেকটা লাগাই দিই এখানে, ব্যাস, এই দুটো এনাফই। আচ্ছা, পিকে পয়ের আগে অনেক বড় একটা বেস বানাই। এখানে একটা, এখানে একটা, এখানে একটা, আমি মাঝখানে একটা পিলার দিয়ে দিব। হ্যাঁ, মাঝখানে এইগুলো দিয়ে দিব আমি। একদিকে গরু থাকবে, আরেকদিকে শিপ অথবা গরু থাকবে, আরেকদিকে পিক রাখবে, পিক রাখবো আমি। এই তো গেছে। এত বড় এনাফ না, এত আবার দেখি, এটা হচ্ছে মাঝখান বরাবর, একদম মাঝখান বরাবর লাগাই। পরে না আরেকটা দরজা বানাই, এখনই দরজা বানাই দিই। আমার কাছে এক্স আছে, তাড়াতাড়ি বানাই।
এ তো মানেটা কি? ওরে আমার আলু আগে ট্রেডারে কিছু করি, নাহলে খারাপ আমার আলুকে 12টা বাজে। হ্যাঁ, তুই মর বেটা, মর, তোরা মর, তোরা মর। এ বেটা। একটা মরছে। রাত হুদু মারবে আমারে, সমস্যা নেই, এই ঘুমামু। খেলা কাম নাই, খালি অন্যদের ফার্মে ঢুকে। তাড়াতাড়ি সকালও হয়ে গেছে, বা তাড়াতাড়ি চাই। আরে খেয়ে থেকে পরে দেখে নিমু, আরো উঁচা করবো আমি এগুলা। এই বরফের জন্য বারবার এর ঢুকে যাচ্ছে নেমেও। এবার দরজা একটা শেষ। আচ্ছা, আরেকটা দরজা বানালাম ভালোই তো বাইরের জন্য। তাড়াতাড়ি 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 চল। আরে ব্যাস ব্যাস, এত স্পিডও না। আরেকটা বানাইলাম, তাড়াতাড়ি যাই। এত ফাস্ট ফাস্ট ফাস্ট। এই গাইজ, এখন আমি বানাচ্ছি ভিডিও রাত 11:40-এ, এই জন্য আর কি তাড়াতাড়ি কোথায় সব কাজ। এসকেজও ভেঙে গেছে। এত দূর এমনিতে ভাঙছে, আরেকটা এটা লাগে বলবা কই রে এত। ও ওই তো শিপ, এদিকে এদিকে। কি রে? আচ্ছা, এইগুলোকে তো দেখা এটা, সরি ভুলে গেছিলাম, উইট লাগাই লাগে। খাইবে নাকি?
তুই খাই যাস না, আমার পিছে পিছে আয়, এদিকে আয়। এর সহজ কাজ, আমি উদয় করি বানাচ্ছিলাম দড়ি দিয়ে। তাড়াতাড়ি আরেকটা আনি। না না, দিনে আমি সবসময় পিক পাই ঠিকই, কিন্তু আজকে ওটা পিক পাচ্ছি না কেন? ওমা, ও গরু, গরুকেও নিয়ে যাই। আবা আয় আয়, পিছে পিছে আমার, তোদেরকে ছাগলের সাথে রাখবো, তোদেরকে আমার মাঠ ধরে তা দিয়ে তোদের বংশধর বানাবো আমি তোদেরকে দিয়ে। তা দিয়ে আশেপাশে না, আচ্ছা আয় এবার। কি রে, নিজের রাস্তায় না আরে যাই এদিকে। ফার্স্ট ফার্স্ট, নিজের রাস্তা আছে তো আছে। এদিকে কি রে শালা বলতে এমনি করে আটকে দিছে আর কি কিছুক্ষণের জন্য। তাড়াতাড়ি এবার এটা ভাঙি। হ্যাঁ দূর সাই বলো তার ফিরে রে, এই তো ব্যাস, তাড়াতাড়ি এবার ভাঙি রে। কি রে আজকে পিক কই? ওমা, আজকে পিকের পাচ্ছি না উঠ করে। যখন অফলাইন খেলি তখন অনেকগুলো পিক থাকে আমার সামনে, কিন্তু আজকে ওটা পিক নাই। এই পিক কই রে তোরা, তাড়াতাড়ি আমার সামনে। কি রে আচ্ছা ঠিক আছে, পিগ যখন পাইলামই না, তাহলে ভিডিও আজকে এই পর্যন্ত রাখি। কি রে? যদি আমার আজকের ভিডিও ভালো লাগে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে দিন, আর লাইক শেয়ারও করে দিন, লাইক শেয়ারও করে দিন। কমেন্টে বলেন যে নেক্সট পার্ট, নেক্সট এপিসোড আমরা কী করবো, অথবা নেক্সট ভিডিওতে আমরা কী গেম খেলবো, এটা কমেন্টে বলে দিন দয়া করে। আর যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা যাতে প্রথমে দেখতে পারেন, প্রথমে দেখতে পারেন। তো যতই হোক, আজকের জন্য বাই বাই, আজকের জন্য।